বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএল এর আজকের বিগ ম্যাচ ফরচুন বরিশাল বনাম রক রাইডার্স আসুন এক দেখে ম্যাচের দুই দলের সম্ভাব্য একাদশ ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে বেনু যৌরাম চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম ফরচুন বরিশাল দলের একাদশ নাম্বার এক তামিম ইকবাল নাম্বার দুই টম বান্টন নম্বর তিন শোমু সরকার নম্বর চার আহমেদ শাহজাদ নম্বর পাঁচ মুশফিকুর রহিম নম্বর ছয় কাইল মায়ার্স নম্বর সাত মোহাম্মুল রিয়াদ নম্বর আট মেহদি হাসান মিরাজ নম্বর নয় শাইফুদ্দিন নম্বর দশ কেশব মহারাজ নম্বর এগারো খালেদা আহমেদ Arangful Riders Dallara Gados Nomor 1, Ronita Lugdar Nomor 2, Brandon King Nomor 3, Shaggy Balasan Nomor 4, Nicholas Puran. Nomor 5, Nurul Hasan Sohan Nomor 6, Jimmy Nisham Nomor 7, Dawan Fitorius Nomor 8, Shabim Musain নাম্বার নয় শেখ মেহদি নাম্বার দশ টিফান মন্ডল নাম্বার এগারো হাসান মাহমুদ